হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের গন্তব্য ছিল আমাদের কলমাকান্দা পাঁচগাঁও। শুনেছি এই জায়গাটা নাকি অনেক সুন্দর, তাই আর দেরি না করে আমরা পাঁচ বন্ধু একই সাথে বের হয়ে গেলাম ওই গন্তব্যের দিকে। সত্যি জায়গাটা অনেক সুন্দর ছিল, দেখার মতন মনোরম পরিবেশ। যে একবার এই জায়গায় আসবে সে বারবার আসতে চাইবে। যাই হোক, ঈদের ছুটি কাটাতে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর সকলে মিলে একসাথে বের হয়ে গেলাম কলমাকান্দা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। তো চলুন আপনাদেরকেও দেখাবো এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে মিলে কি কি মজা করলাম এবং জায়গাটা কেমন ছিল। হ্যাঁ, আপনারা যারা আসবেন আপনাদেরকে সতর্কমূলক একটি কথা বলতেছি। জায়গাটা যেরকম দেখতে সুন্দর ওই রকমই কঠিন ওই পাহাড়ের ভিতরে যাওয়াটা। যেখানে আমরা গিয়েছিলাম ওই ঝর্ণার ভিতরে গিয়ে আমরা সকলে মিলে একসাথে গোসল করলাম, মজা করলাম, আনন্দ করলাম। এখানে কিন্তু সচরাচর সবসময় ঢুকতে দেয় না, জাস্ট আমরা অনেক লুকোচুরি করে ঢুকলাম। ঢোকার পর অনেকে মিলে অনেকে আনন্দ ফুর্তি করে গোসল টুসল করে আমরা সকলে চলে আসলাম। তো আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের বাংলাদেশের বর্ডার গার্ডের বিজিবি ভাইয়েরা যারা আছে তাদের সাথে কথা বলে তাদেরকে রাজি করে এরপরে ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবেন। তা না হলে দেখা গেছে যে ইন্ডিয়ার বিএসএফ এরা অনেক সময় অনেক আক্রমণ করে। তাই আমরা আমাদের নিজেদের সতর্কতাকে বজায় রেখে আমাদের বাংলাদেশের বিজিবি ভাইয়েরা যারা আছে তাদের সাথে কথা বলে অনুমতি নিয়ে এরপরে আমরা যাব, যাতে করে আমাদের কাহারও কোনো ক্ষতি না হয়। তো যাই হোক, আমরা দেখতে দেখতে এসে পড়লাম আমাদের সেই গন্তব্যে। তো আসার পর আমরা আমাদের গাড়িগুলোকে পার্কিং করে আমরা আবার চলে যাব ওই ঝর্ণার উদ্দেশ্যে। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। তো যাই হোক, আমরা এসে পড়লাম ঝর্ণায়। ঝর্ণায় আসার পর কিছু লাফালাফি এবং একটু পানিতে মজা করলাম। সত্যি জায়গাটা অনেক সুন্দর ছিল। আমরা যারা গেছি সবাই অনেক রিস্ক নিয়ে অনেক ভয়ে ভয়ে গেলাম। তো অতি দ্রুত আমরা আমাদের মজা করার পর আবার আমরা চলে যাব, যাতে করে আমাদেরকে কোনো কিছু না করতে পারে বিএসএফ দেখার আগে আমরা আবার চলে যাব আমাদের সেই গন্তব্যে। যাই হোক, আমরা দেখতে দেখতে গোসল করে খালি গায়ে ভিজা গায়ে আমরা আবার চলে আসতেছি। যেহেতু অনেক রিস্কের বিষয়, তাই আর দেরি না করে আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যাব, যাতে করে আমাদের কোনো ক্ষতি না হয়। আপনারাও যারা আসবেন অবশ্যই যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন। যাওয়াটা অনেক কষ্ট হয়েছিল, কারণ পাথরের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাইতে হয়েছে। সত্যি বলতে ওইখানে যাওয়ার পর সব কষ্ট দূর হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদেরকে দাওয়াত রইল কলমাকান্দা পাঁচগাঁও আসার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। সবাইকে ধন্যবাদ।